আমাদের এখানে এই যে খুব বন্যা, কাকা মাছ ধরছে বন্যাতে। কাকা মাছ পড়ছে গা? কাকিমা দুটো মাছ ধরেছে বন্যাতে, দেখতে পাচ্ছ তোমরা, হাতে করে নিয়ে আসছে। বাড়ি সবই ডুবে গেছে দেখতে পাচ্ছি, পাশাপাশি রাস্তার ধারে যে বাড়িগুলো রয়েছে সবই ডুবে গেছে। মাঠ তো একদম থই থই করছে, জমি তো কিছু দেখাই যায় না, ধান জমি একদম পুরো শেষ, চাষিদের একদম সব গেল। আর এই যে সামনে স্কুলটা, স্কুলটার উপরেও জল উঠে গেছে চারদিকে। ঘুরতে ঘুরতে চললাম বাঁকুড়া ডিস্ট্রিক্টের আর এক জায়গায়, এখানেও দেখি খুব বন্যা, এখানেও রাস্তা পার হওয়া যাচ্ছে না। তো আস্তে আস্তে বাইক নিয়ে পার হয়ে গেলাম। জলের স্রোত এখানে খুব খুবই বেশি ছিল, বাইকের সাইলেন্সার পর্যন্ত জল ছিল এখানে। সরকার যে এত রাস্তাঘাট বাগাচ্ছে, কি বাগাচ্ছে তো কিছু বোঝা যায় না। প্রতি বছরে আটবার নবার করে খালি বন্যা এসছে, মানুষের সাধারণ মানুষের খালি পেরেশানি, ফসল নষ্ট হচ্ছে, সাধারণ মানুষ রাস্তা পার হতে পারছে না, সাধারণ মানুষ পেরেশানিতে পড়ছে, এত সমস্যা পড়ছে। Dana ঝড় বৃষ্টিটা এসে সাধারণ মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, বিশেষ করে যারা চাষিবাসী মানুষ তাদের তো অনেকটাই ক্ষতি হয়েছে। তিলে তিলে কষ্ট করে বড় করা ধানগুলো একদম নিমেষের মধ্যে সব শেষ হয়ে গেছে তাদের, দুদিনের বৃষ্টিতে সব শেষ। যাকে বলে পাকা ধানে মই দিয়া, সেম একদম মই দিয়া হয়ে গেছে। তিন মাসের কষ্ট এক নিমেষে সব ভাসিয়ে নিয়ে চলে গেছে। কাকার গাড়ি তো স্টার্টই লাইনে, স্টার্টের জায়গায় সাইলেন্সার দিয়ে ধোঁয়ার জায়গায় তো জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। আমাদের এখানে এই যে খুব বন্যা, কাকা মাছ ধরছে বন্যাতে। কাকা মাছ পড়ছে গা? পড়ে নে, তুলো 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 জাল তুলো।
মাছ পড়বে, ইয়েটা না কমলে, জলটা কমলে মাছ।
জল না কমলে মাছ পড়বে না। কি অবস্থা দেখেছো চারদিকে, সব জলে ডুবে গেছে। ধান জমি তো দেখাই যায় না কোথাও। এসব জায়গাগুলো তো মানুষের বাড়িতে জল ঢুকে গেছে, কি করে বাড়ির বাইরেই তো ওরা বেরোতে পারছে না। বাড়িতে মনে হয় এক হাঁটু করে জল রয়েছে। এই বাড়িগুলো সব জলের তলায় ডুবে গেছে, দেখেছো কি অবস্থা? এসব বাড়িগুলো এখন থাকাই রিস্ক। কাঁচা বাড়ি পাকা বাড়ি সব ডুবে গেছে। রাস্তায় কেমন জল জমেছে দেখো।
শীতকালে বন্যা।
শীতকালে বন্যা দেখেছো কোনোদিন? এসব বাড়িগুলো এত রিস্কের মধ্যে রয়েছে, মানে কি বলবো, একদম বাড়ির পিছনে কানায় কানায় জানলা গোড়ায় জল রয়েছে। তবুও থাকতে হবে, আর কি করবে বলো, করার তো কিছু নাই। বাড়ি ছেড়ে আর কোথায় যাবে সাধারণ মানুষ? অবস্থা দেখেছো, সব ডুবে গেছে চারদিক। মানুষ খাবে কি? সব ধান জমি সব ডুবে গেছে, বাড়ি ঘর জমি। আমাদের এখানে কোনো জায়গা বাদ দেই নাই। আমাদের এখানে যত রকম রাস্তা রয়েছে, মেন রাস্তাগুলো সব কিন্তু জলের তলায়। চারিদিকে একদম রাস্তাঘাট টোটালি বন্ধ রয়েছে। সাধারণ মানুষের যাতায়াত, বাস গাড়ি সবই বন্ধ রয়েছে, কেন বারকে বার জল বেড়েই চলেছে। আর এখানে কাকিমা দেখছি দুটো মাছ ধরেছে বন্যার মধ্যে, বড় বড় মাছ, মনে হয় কোনো পুকুর থেকে উঠে এসেছে। কাকিমা তো খুব খুশি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। সাপোর্ট না করলে কি করে হবে বলো, তবে তো আরও ভালো ভিডিও করব।